তো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমরা করব অফিসে পিকনিক। আমরা মোট আটজন আছি, তো খুব এনজয় হবে। তো ব্লগটা দেখতে থাকুন আপনারা। তো এই যে জীবনদা গ্যাস ভরে নিয়ে চলে এসেছে, আমাদের গ্যাস ছিল না, তাই জন্য জীবনদাকে গ্যাস ভরতে পাঠিয়েছিলাম। আর বাকিরা সবাই গেছে মার্কেটে, সব নিয়ে আসবে, তারপরে আমি আপনাদেরকে দেখাবো।
তো ফাইনালি বাজার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আলু পেঁয়াজ কাটা চলছে। দেখুন আলু কাটছে এবং গল্পও করা হচ্ছে, আলু পেঁয়াজ কাটাও হচ্ছে। এবং এই যে কাটা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এবার আমাদের গ্যাস ধরানো হলো, আর ফাইনালি আলুটা একটু ভেজে নেওয়া হচ্ছে। এবার চলবে রান্না বান্না, আর রান্নাটা আমি নিজেই করছি, কারণ আমি নাকি রান্না ভালো করি। তো ফাইনালি আমাদের রান্না প্রায় কমপ্লিট। চিকেনটা কেমন হয়েছে আপনারাই বলবেন। আর চিকেনটা এবার নামিয়ে নেওয়া হলো, আর এবার সবাই খাওয়া দাওয়ার জন্য রেডি হচ্ছে। চেয়ারগুলোকে রকি ঠিক করছে, আর এই যে জনি আর ভাস্করদা মিলে ভাত বেড়ে দিচ্ছে, যেহেতু ভাতটা প্রচণ্ড গরম ছিল। আর সবাই চেয়ার টেবিলে বসে গেছে এবার। আর সবার খুব খিদে পেয়েছিল প্রচণ্ড, কারণ রাত সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিল। আর আমি ভিডিও করছি। ব্যাস এবার সবাইকে ভাত বেড়ে দেওয়া হলো সবার থালাতে। ভাতটা প্রচণ্ড গরম ছিল আর সবার খুব খিদেও পেয়েছিল। আর জনি হাঁড়ি নিয়ে কি করছে জানি না। এই যে চিকেনটা, চিকেনটা দেখে আপনাদের কেমন লাগছে? আর আমার তো খুব লোভনীয় লাগছে, যেহেতু আমি নিজে রান্না করেছি। আর খুব খেতে ইচ্ছা করছে, কারণ খিদেও খুব পেয়েছে। এই যে দেখুন। তো ফাইনালি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর সবাই মন দিয়ে খাওয়া দাওয়া করছে, কারণ চিকেনটা খুব সুন্দর হয়েছিল। আর এই যে খাওয়া দাওয়া শেষে এরা সবাই বাড়ি চলে যাচ্ছে, একটা বাইকে চারজন যাচ্ছে। তো যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগ।